বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। প্রশ্ন করা হয়েছে, তাফসীর ইবনে কাসিরকে কি মানতে হবে? কোরআনের ষোলো নম্বর সূরা নাহালের একশো এক এবং একশো দুই এই আয়াত দুটি যদি আমরা দেখি, তাহলে এই আয়াত দুটি থেকে আমরা বুঝতে পারি যাকে মানুষ তাফসীর ইবনে কাসির মনে করছেন, আমরা মুসলিমরা তাকে মনে করি তাফসীর ইবনে কলিল, আর যাকে মনে করা হচ্ছে তাফসীর ইবনে কবির, আমরা তাকে মনে করছি তাফসীর ইবনে সাগীর। কেননা এরা উভয়জন ষড়যন্ত্র করে গেছে এই কোরআনের নামে। কোরআনের ষোলো নম্বর সূরা নাহাল এর একশো এক এবং একশো দুই আয়াতে আল্লাহ এই আয়াত দুটিতে বলে দিয়েছেন, ওয়াইজা বাদ্দালনা আয়াতাম মাকানা আয়া ওয়াল্লাহু আ'লামু বিমা ইউনাজ্জিলু ক্বালু ইন্নামা আনতা মুফতার বাল আকসারুহুম লা ইয়ালামুন কুল নাযালাহু রূহুল কুদুস মির রাব্বিকা বিল হক লিয়ুসাব্বিতাল্লাযীনা আমানু ওয়া হুদাও ওয়া বুশরা লিল মুসলিমিন। একটি আয়াতের জায়গায় কোন আয়াত আসবে এই বদলের কাজ হচ্ছে আল্লাহ তাআলা। আর আল্লাহ খুব ভালো করে জানেন কোন সময় কোন প্রশ্নের উত্তরে কোন আয়াত নাজিল করতে হবে। কিন্তু মানুষ তোমাকে বলবে কি যে তুমি নিজের পক্ষ থেকে বলে যাচ্ছ। আল্লাহ বলছেন অধিকাংশ মানুষেরা জানে না, তাই তোমাকে বলে দিতে হবে রুহুল কুদুস, রুহুল কুদুস হলি স্পিরিট, জিব্রিল এবং মিকাল আল্লাহ তাআলার পক্ষ থেকে সত্য এনে তোমার হৃদয়ে গেঁথে দেয়, যার জন্য যারা ঈমান আনে তারা হিদায়াত পায় আর সুসংবাদ পায় যারা মুসলিম। তাফসীর ইবনে কাসির যাকে মনে করা হচ্ছে, মুসলিমরা সেটাকে মনে করে তাফসীর ইবনে কলিল, কারণ তার কাছে কোনো জ্ঞানই ছিল না। আর তাফসীর ইবনে কাবির যাকে মানুষেরা মনে করে যাচ্ছে, মুসলিমরা মনে করে তাকে তাফসীর ইবনে সাগীর, কারণ এই দুই ব্যক্তি কোরআনের ব্যাপারে এত বেশি ষড়যন্ত্র করেছে যে মানুষ সেই তাফসীর পড়তে যদি জীবন লাগায় কয়েক বছর লেগে যায়। আর আপনি এই কোরআনের ছয় হাজার তিনশো আটচল্লিশটিতে আটচল্লিশটি আয়াত পড়তে বছরকে বছর লাগে না, একশো চোদ্দটি সূরা তিলাওয়াত করতেও বছরকে বছর লাগে না। উনিশ নম্বর সূরা মারিয়ামের সাতানব্বই নম্বর আয়াতের দৃষ্টিতে মাতৃভাষায় পড়ুন এবং এই কোরআনে সবকিছু লেখা আপনার জন্য। এই কথাগুলি তাফসীর ইবনে কলিল বলেন, তাফসীর ইবনে সগীর বলেন, বা তাফসীর ইবনে কাবীর অথবা ইবনে কাসির, এরা কেউ বলবে না। কারণ কোরআন যখন আপনি পড়বেন, কোরআন আপনাকে বলছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, তুমি পড়ো তোমার রবের নাম নিয়ে। এটা আমাকে তাফসীর ইবনে কাসিরের কাছ থেকে বা ইবনে কাবীরের কাছ থেকে শিখতে হবে না।
আর ওদের পিছনে যদি আপনি যান তাহলে আপনার থেকে কোরআন ছুটে যাবে, আপনি তাদের হয়ে কাজ করবেন। যেমন বাংলাদেশের জামাত শিবিরের লোকেরা, তারা কথায় কথায় সেই মওদুদী সাহেবের উদ্ধৃতি দিয়ে জীবন কাটায়, কিন্তু তাদের ভিতরে যখন কথায় কথায় কোরআনের কথা আসবে তখন হবে প্রকৃত তারা মুসলিম এবং মুমিন, অন্যথায় তারা মওদুদী সাহেবের বান্দা। ঠিক এইভাবে যারা জাতীয় পার্টি করে যাচ্ছে তারা কথায় কথায় এরশাদ সাহেবের উক্তি প্রচার করে, কেননা তারা তার ভক্ত। দেওবন্দিরা দেওবন্দের ভক্ত, বেরেলভিরা বেরেলির ভক্ত, তাবলিগি জামাতের লোকেরা সেই ইলিয়াস সাহেবের আর জাকারিয়া সাহেবের ভক্ত। এইভাবেই মুসলমানদের মাঝে তিনটি বিশাল সমাজ রাসূলের যুগে ছিল না, সাহাবাদের যুগেও ছিল না, তাবি এবং তাবে তাবিনদের যুগেও ছিল না। এর পরে সেই আবদুল্লাহ ইবনে সাবা, সেই ইহুদির পক্ষ থেকে এই ষড়যন্ত্র করা হয়েছে। আর খোরাসান এলাকা থেকে সবচেয়ে বেশি গ্রন্থ রচনা করা হয়েছে মুসলমান শিয়া সমাজ, মুসলমান সুন্নি সমাজ, মুসলমান সালাফি সমাজ। এই তিনটি সমাজ একে অপরের সাথে আত্মীয়তাও করে না। এত বেশি নাৎসি এরা, এত বেশি এরা রেসিস্ট যে একজন আর একজনের পাশে বসতেও রাজি না। আমার জীবনে তো অনেকবার দেখেছি বিভিন্ন দেশে। আজ আমার মুখে দাড়ি নেই, যার জন্য আমাকে ফতোয়া দেওয়া হচ্ছে আমি মুরতাদ, আমাকে ফতোয়া দেওয়া হচ্ছে আমি ওয়াজিবুল কতল। সমস্যা নেই, কোরআন আমাকে নির্দেশ দিচ্ছে না দাড়ি রাখার, আমি রাখি না। আমি তাফসীর ইবনে কাবীর, ইবনে কি বলে কাসির, অথবা বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নেসাই, ইবনে মাজা, এদের গ্রন্থের ধার ধারি না, কারণ রবের গ্রন্থ নিয়ে আমি আমার জীবন কাটাই এবং শান্তিতে আছি অনেক কাল ধরে। যদিও অনেকবার মৃত্যু থেকে আল্লাহ এই তিন সমাজের হাত থেকে আমাকে বাঁচিয়েছেন, এরপরেও আমি কোনো পরোয়া করি না। যখন ইচ্ছা আপনারা আমাকে মেরে দিতে পারেন, আর মেরে দিয়ে যদি মনে করেন পরকালে পার পাবেন, পার পাবেন না, শুধু আমার গুণাগুলি আপনারা বহন করবেন। এর জন্য আমার তো কোনো দুঃখ বেদনা নেই। আজ বসে আছি আমরা বাংলাদেশের মাটিতে, গুণকীর্তন গেয়ে যাচ্ছি উজবেক একজন ব্যক্তির। বসে আছি বাংলাদেশের মাটিতে, মতবাদ ধারণ করে আছি সেই মওদুদী সাহেবের। বসে আছি বাংলাদেশের মাটিতে, ব্যক্তিত্বকে পরিচর্যা করছি দেওবন্দের সাথে সম্পৃক্ততা করে।
বেরেলির সাথে সম্পৃক্ততা করে বসে আছি বাংলার মাটিতে আর গুণ গেয়ে যাচ্ছি খোরাসানিদের। তাহলে কাবা, বায়তুল্লাহ এবং এই কোরআন কোথায় গেল? এমনকি বাংলাদেশ থেকে হজের জন্য বায়তুল্লাহ যাওয়া হচ্ছে, ফেরত আসার পরে ঠিক যেগুলি আমরা আগে করতাম সেইগুলি করে যাচ্ছি। তাহলে বায়তুল্লাহ আপনাকে পরিবর্তন করতে পারল না। কোরআন পড়ে যাচ্ছেন আরবিতে, কোরআন পড়ে আপনি হচ্ছেন হিফাজতে ইসলাম অথবা তরিকত ফেডারেশন। কোরআন পড়েই আপনি হচ্ছেন চরমোনাইর ভক্ত অথবা আটরশির ভক্ত বা ফুরফুরা বা জৌনপুরীর ভক্ত, এমনকি দেওয়ানবাগের পীরের মুরিদ হয়েছেন আপনি। আর কোরআন পড়ছেন আরবি ভাষায়, মাতৃভাষায় পড়া যে আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন সেটি আপনি মানেন না। এই কোরআনে যে আপনার কথা রয়েছে সেটি আপনি মানেন না। কোরআনের ব্যাপারে কথা বললে আপনি বলছেন আমার পীর সাহেব জানে, আমাদের হুজুরেরা জানে। কেন? আল্লাহ আমাদের সবাইকে কোরআনের জ্ঞানে জ্ঞানী হয়ে জীবন কাটানো তৌফিক দান করুন। কে কোত্থেকে কি বলল, কি লিখলো, সেগুলি আপনি এবং আমি যেন জীবনে না দেখি। আল্লাহ তাআলা নিজেও দেখেন না। নূহ রাসূল তার ছেলেকে যখন কোরআনের পথে ডাকে, ছেলে মানেনি, দোজকে চলে গেছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ খাতামান নাবিয়িন তার চাচাদেরকে, তার আশেপাশের লোকদেরকে যখন কোরআনের দিকে ডাকে, তারা কেউ মানেনি, তারা সবাই চলে গেছে দোজকে। লূত নবীর স্ত্রী, নূহ নবীর স্ত্রী দোজকে জ্বলছে। ইব্রাহিম রাসূলের বাবা দোজকে জ্বলছে। আবার দেশপ্রধান ফিরাউনের স্ত্রী জান্নাতে চলে গেছে। তাহলে বোঝা গেল আল্লাহ তাআলার দৃষ্টিতে কে কার সাথে কেমন সম্পর্ক রেখে চলছে এটা দেখার বিষয় না, আমল কার সবচেয়ে ভালো এটি দেখার বিষয়। স্বজন প্রীতি অন্তত ইসলাম শিক্ষা দেয় না। এই কথাগুলি বাংলাদেশি সেবা পার্টির লোকেরাও বলে। আপনারা সবাই আসুন কোরআনের ছায়াতে এবং বর্জন করুন এই সকল লোকদেরকে যারা আপনাকে কোরআনচ্যুত করেছে। এই কোরআন যখন আপনি পড়বেন, কোরআন আপনার সাথে কথা বলে। আর যখন আপনি কোরআন পড়ে দেখবেন, আপনার সকল সমস্যার সমাধান এই কোরআন দেয়। আসুন আমরা সবাই কোরআন পড়ি এবং কোরআন মতে জীবন করি।